সমাধান তিন দিন। রাসূল তারাবিহের নামাজ মসজিদে গিয়ে জমাতের সাথে পড়েছিলেন তিন দিন। এই তিন দিনের পরে আর তারাবিহের নামাজ জমাতে পড়ার জন্য রাসূল মসজিদে যাননি। যেহেতু রাসূল আর কখনো মসজিদে তারাবিহের নামাজ জমাতে পড়ার জন্য যাননি, এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রাসূলের ইন্তেকালের পর রাসূলের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন তারাবির নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা করেননি। কেন করেননি? কারণ রাসূল করেননি। যেহেতু রেগুলার তারাবির নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা রাসূল চালু করেননি, এই জন্য হযরত আবু বকরও এই ব্যবস্থাটা চালু করেননি। আবু বকরের জমানাও রসুলের জমানার মতোই চলে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন, তখন তিনি রাসূল কেন রেগুলার তারাবির নামাজ মসজিদে জমাতে পড়ার ব্যবস্থা করেননি তার কারণ হাদিস থেকে উদ্ঘাটন করেছে। এইরকম উদ্ঘাটনটাকেই ইসলামের পরিভাষায় ইজতেহাদ বলা হয়। হাদিস থেকে উমর এটার কারণ উদ্ঘাটন করেছেন, রাসূল কেন রেগুলার তারাবির নামাজ মসজিদে জমাতে পড়লেন না। সেই হাদিসটা হলো, রাসূল বলেন, আমি একদিন তারাবির নামাজ মসজিদে গিয়ে তোমাদের নিয়ে জমাতে পড়লাম, দেখলাম তোমরা আগ্রহের সাথে জমাতে অংশগ্রহণ করেছো। দ্বিতীয় দিন আবার গেলাম, দেখলাম তোমরা আরো বেশি আগ্রহী। তৃতীয় দিন আবার গেলাম, দেখলাম তোমরা তারাবির নামাজ জমাতে পড়ার জন্য এত বেশি আগ্রহী যে এই সমস্ত আগ্রহীদের মসজিদে স্থান সংকলন হয় না, এত বেশি আগ্রহী মুসল্লি রাসূলের সাথে তারাবি জমাতে পড়ার জন্য মসজিদে অংশগ্রহণ করেছে। তাই রাসূল বলেন, তোমাদের এত বেশি আগ্রহ দেখে আমার মনে একটা আশঙ্কা সৃষ্টি হল, তোমরা যেহেতু এতই আগ্রহী তারাবির নামাজ জমাতে পড়ার জন্য, কাজেই তোমাদের আগ্রহের প্রতি লক্ষ্য করে আল্লাহ যদি তারাবির নামাজ রেগুলার জমাতের সাথে পড়া ওয়াজিব করে দেন, তাহলে পরবর্তীতে কেউ যদি কোনোদিন তারাবির জমাতে শরিক হতে না পারে তাহলে সে গুনাহগার হয়ে যাবে।
এজন্য আমি রেগুলার তারাবির নামাজ জমাতে পড়ার ব্যবস্থা করি। আল্লাহ যদি ওয়াজিব করে দেন, এরপরে যদি তোমাদের কারো লঙ্ঘন হয় গুনাহগার হয়ে যায়। আর আমি নিজে যদি রেগুলার পড়ি না, আল্লাহ ওয়াজিবও করবেন না, আর অগত্যা কোনোদিন তোমরা জমাতে শরিক হতে না পারলে গুনাহগারও হবে না। কাজেই আমার উম্মতকে গুনার থেকে বাঁচাবার জন্য আমি ব্যবস্থাটা করিনি। তাই হযরত উমর বলেন, এখন রসুল দুনিয়াতে নাই, এখন যদি এক মসজিদে তিন মসজিদে সংকুলান না হওয়ার মতো আগ্রহী মুসল্লি একত্র হয়ে যায়, তবু আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব ঘোষণা দেওয়ার আর সময় সুযোগ নেই। কাজে আমরা এখন রেগুলার তারাবির নামাজ মসজিদে জমাতে পড়লে ওয়াজিব হওয়ার যেহেতু আশঙ্কা নাই, তাই এখন আমরা তারাবির নামাজ প্রতিদিন মসজিদে গিয়ে জমাতের সাথে পড়তে আর কোনো বাধা নাই। এই বলে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তারাবির নামাজ প্রতিদিন মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা চালু করেছেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এর অর্থ হলো, রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের জন্য আমার সুন্নত পালন করা যেমন বাধ্যতামূলক, তেমনিভাবে আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করাও বাধ্যতামূলক। যে সুন্নত রাসূল চালু করে গেছেন, সেই সুন্নত পালন করতে উম্মত যেভাবে বাধ্য, রাসূল বলে গেছেন, আমার খোলাফায়ে রাশিদিন যদি কোনো সুন্নত চালু করেন, সেই সুন্নত পালন করতেও আমার উম্মত বাধ্য। এর উদাহরণ, শুক্রবারে জুমার নামাজের খুতবার আগে যে আজান দেওয়া হয়, এই আজানের ব্যবস্থাটা আল্লাহর রাসূল চালু করে গেছিলেন, যা রাসূলের সুন্নত। পরবর্তীকালে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মিনারায় যে আরেকটা আজান দেওয়া হয়, সেই আজানের পদ্ধতি হযরত উসমান চালু করেছে। কাজেই মিনারার আজানটা হলো উসমানের চালু করা সুন্নত, আর খুতবার আগের আজানটা হলো রাসূলের চালু করা সুন্নত। এবার বলেন, আপনারা কোন সুন্নত মানেন, কোন সুন্নত মানেন না? এই কথাটাই হাদিস শরীফে রাসূল বলেছেন যে আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করতে তোমরা সেভাবে বাধ্য। এবার বলতে পারেন, খোলাফায়ে রাশিদিনের প্রসিদ্ধ কজন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। জুমার দিনে মিনারার আজানের সুন্নত যেমন ভাবে উসমান চালু করেছেন, রসুল বলেছেন আমরা পালন করতে বাধ্য, এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান এই উসমানের চালু করা সুন্নত আমরা পালন করে থাকি। ঠিক তেমনিভাবে তারাবির নামাজ প্রতিদিন মসজিদে জমাতের সাথে পড়ার সুন্নত হযরত উমর চালু করেছেন, এটাও পালন করতে আমরা বাধ্য। এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান রমজান মাসে প্রতি রাত্রে তারাবির নামাজ মসজিদে জমাতের সাথে পড়ে। বুঝে থাকলে বলুন তো, এই যে কার চালু করা সুন্নত? হযরত উমর, হযরত উমরের চালু করা সুন্নত। বিষয়গুলি একটু গুরুত্বের সাথে শোনা, বোঝা এবং মনে রাখা দরকার। কেন? কারণ আমাদের মুসলমান সমাজে ইসলামের নামে, মুসলমান নামে যত বাতিল দল আছে, বাতিল দল, এর মধ্যে বর্তমান বিশ্বে মুসলমান নামে একটা সবচেয়ে বড় জঘন্যতম বাতিল দলের নাম আছে লামজাবি। এই লামজাবিরা বলে তারাবির নামাজ বিশ রাকাত পড়া বিদাত। অথচ হযরত উমর যে তারাবির নামাজ প্রতিদিন মসজিদে জমাতে পড়ার ব্যবস্থা করেছিলেন, ওই প্রত্যেক দিন ওই হযরত উমরের তত্ত্বাবধানে তারাবির নামাজ বিশ রাকাত পড়া হতো। উমর যে প্রতি রাত্রে তারাবির নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার ব্যবস্থা করেছিলেন, সেই জমাতে তারাবির নামাজ কত রাকাত পড়া হতো? বিশ রাকাত। তাহলে বিশ রাকাত পড়া যদি বিদাত হয়, তো বিদাতটা হযরত উমরে চালু করেছেন। আপনারা একজন মুসলমান হিসাবে বিশ্বাস করতে পারেন রাসূলের বিশিষ্ট খলিফা একটা বিদাত চালু করে গেছে? রাসূল বলে গেছেন আমার খোলাফায়ে রাশিদিন বিদাত চালু করবেন না সুন্নাত চালু করবেন? খোলাফায়ে রাশিদিনের চালু করা পদ্ধতিগুলি বিদাত নয়, রাসূল পরিষ্কার ভাষায় সুন্নত বলে গেছে। উসমান যে সুন্নত, যে ব্যবস্থা, আরেকটা আজানের যে ব্যবস্থা চালু করে গেছেন, রসুল অগ্রিম বলে গেছেন এটা আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত তারাবিহের নামাজ মসজিদে জমাতের সাথে পড়ার যে ব্যবস্থা চালু করেছেন, রাসূল অগ্রিম বলে গেছেন এটা আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত। সুন্নতকে বিদাত বলা আর বিদাতকে সুন্নত বলা, ইসলাম দাবিদের যত কুস্বভাব আছে এর মধ্যে একটা জঘন্যতম কুস্বভাব। সুন্নতকে বিদাত বলা লামজাবিদের একটা জঘন্যতম কুস্বভাব, আর বিদাতকে সুন্নত বলা এটাও লামজাবিদের একটা জঘন্যতম কুস্বভাব।
এজন্য তারাবির নামাজ বিশ রাকাত কিভাবে প্রবাহিত হলো এটা একটু আমাদের আলোচনার মাধ্যমে বোঝা দরকার। তারাবির নামাজ কত রাকাত এবং কিভাবে চালু হলো এই ব্যাপারে যে হাদিসে আছে আল্লাহ রসুল তিন দিন মসজিদে গিয়া তারাবির নামাজ জমাতে পড়েছিলেন, সেই হাদিসে রাসূল তারাবির নামাজ কত রাকাত পড়েছিলেন রাকাতের সংখ্যা উল্লেখ নাই। একটু আগে যে বললাম যে রাসূল তিন রাত্রে তারাবির নামাজ মসজিদে গিয়া জমাতে পড়েছেন, এটা হাদিসে উল্লেখ আছে, কিন্তু এই হাদিসে উল্লেখ নাই রাসূল কত রাকাত পড়েছিলেন তারাবি। অন্য একটা হাদিসে উল্লেখ আছে, যেই হাদিসটা পৃথিবী বিখ্যাত হাদিসের কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ওই যে রাতের নামাজ কিয়ামুল লাইল, কিয়ামে রমজান, রমজান মাসে আল্লাহ রসুল এশা এবং ফজরের মধ্যবর্তী সময়ে যে নামাজগুলি পড়তেন এই নামাজগুলি বিতির সহ তেইশ রাকাত পড়তেন। রমজান মাসে রাতের নামাজগুলি আল্লাহ রসুল বিতির সহ তেইশ রাকাত। এবার বলুন, রাসূলের পড়া তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত আলাদা করলে কত রাকাত থাকে? এই বিশ রাকাত হইল তারাবি। মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে রাসূল তারাবি পড়তেন বিশ রাকাত, বিতির পড়তেন তিন রাকাত, তারাবি পড়তেন বিশ রাকাত, বিতির পড়তেন তিন রাকাত। তাহলে বিশ রাকাত তারাবি পড়া কার মাধ্যমে চালু হইল? রাসূলের মাধ্যমে চালু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক দিন বিশ রাকাত।